বাসায়। তো এই যে খাচ্ছে দেখেন কত সুন্দর করে, মজা হয়েছে,
অনেক।
অনেক ভালো খায় এটাও। আর এরপরেও আছে যে ওকে অনেক অনেক ধরনের আমি বাংলাদেশি খাবার খাইয়েছি আইটেম, বাট ওই সবগুলো থেকে ও এটাই বেশি পছন্দ করছে এই যে। তবে আমি বেশি স্পাইসি করি না, কারণ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমার বরের পছন্দের আজকে বিফ খিচুড়ি, এই যে সে প্রচুর পছন্দ করে, আজকে তার জন্য আমি এটা বানিয়েছি। এখন সেটা খাবে, তুমি এটা খাও, সুন্দর করে খাও। এটার মধ্যে আমি সুন্দর করে বিফ দিয়েছি, অনেক ও অনেক বিফ পছন্দ করে, দেখতে পাচ্ছেন সব এখানে বিফ, এই যে বিফের টুকরোগুলো, এই যে ওর জন্য, এই যে এগুলো সব হচ্ছে ও অনেক পছন্দ করে, তো ওর জন্য আমি অনেক মজা করে বানাই। এই যে সবগুলো বিফ একদম ছোট ছোট করে বিফগুলো কেটে দিয়ে একদম নরম হয়ে গেছে বিফগুলো, ছোট ছোট করে কেটে কেটে ওর জন্য বানিয়েছি। গরম এটা অনেক। এখানে তোমার সব বিফ দিলাম, দেখো সব বিফ তোমার এখানে খাও। তো এগুলো ও অনেক পছন্দ করে, তার জন্য আমি ওর জন্য রেগুলার এটা বানিয়ে থাকি।
অনেক গরম আছে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, তো এই বিফটা মানে যখনই দেবো তখনই ও মজা করে খাবে, কারণ ও আর যেটা কিছু খাক আর না খাক, ওই যে বিফটা খুব লাইক করে। আর এই যে আমি ওকে বাংলাদেশের অনেক খাবার খাইয়েছি, বাট তারপরেও ও সবসময় কেন জানি না এই যে বিফের প্রতি অনেক বেশি লাভার, ও মানে বিফের প্রতি ভালো ভালোবাসা একটু বেশি, এই জন্য সবসময় এই যে বিফটা একটু পছন্দ করে, খিচুড়িটা পছন্দ করে। আমি খিচুড়িটা আসলে ছোলার ডাল, মুগের ডাল এগুলো দিয়ে বানিয়ে থাকি বাসায়। তো এই যে খাচ্ছে দেখেন কত সুন্দর করে, মজা হয়েছে,
অনেক।
অনেক ভালো খায় এটাও। আর এরপরেও আছে যে ওকে অনেক অনেক ধরনের আমি বাংলাদেশি খাবার খাইয়েছি আইটেম, বাট ওই সবগুলো থেকে ও এটাই বেশি পছন্দ করছে এই যে। তবে আমি বেশি স্পাইসি করি না, কারণ স্পাইসি ও আবার বেশি খেতে পারে না। আমি এখানে স্পাইসি অনেক কম দিয়েছি, স্পাইসি বেশি দিলে খেতে পারবে না তো। এদিকে আমি কিন্তু স্পাইসি অনেক পছন্দ করি, বাট ও পছন্দ করে না বলে আসলে স্পাইসি খুব একটা দেওয়া হয় না। তো এই হচ্ছে কাহিনী। আর মধ্যে আমি হালকা একটু চিনির মিশ্রণ করি যাতে মজা লাগে, হালকা হালকা ঝাল মিষ্টি হয়। বাট আজকে আমি কোনো রকম এখানে মিষ্টির ফ্লেভার দেইনি, পুরোপুরি আসলে স্পাইসি করছি। এর মধ্যে আসলে আমি এই খিচুড়িটাতে স্পেশালভাবে বিরিয়ানি মশলা, চিকেন মশলাগুলো অ্যাড করি, তার কারণে এটা টেস্টটা আর একটু বেড়ে যায়। আমি যখনই বাসায় আসলে এই ধরনের খিচুড়িগুলো বানাই, আমি এটার মধ্যে আসলে এগুলো দিয়ে দিই যাতে আর আরও মজা হয় খেতে। এই হচ্ছে ব্যাপার। এই যে ও খাচ্ছে, আগে কিন্তু হাত দিয়ে খেত না, মানে পাকিস্তানিরা তো হাত দিয়ে খায় না, তারপর আজকে কিন্তু আমি ওকে মানে ও হাত দিয়ে খাচ্ছে। ও কিন্তু বেসিক্যালি হাত দিয়ে খুব একটা খাবার খায় না, যে ভাতগুলা পাকিস্তানে চামচ দিয়েই খায়, আমরা যেরকম হাত দিয়ে খাই ওরা তো আসলে হাত দিয়ে খায় না। এই যে খাওয়া শিখে গেছে, এখন খাচ্ছে সুন্দর করে হাত দিয়ে, দেখেন ভালো লাগছে, খাও। এই যে খাচ্ছে। ওকে আমার সপ্তাহে দুইবার হলেও বিফ খিচুড়ি বানাই দেওয়া লাগে, মানে খাবেই বিফ খিচুড়ি। আগে কিন্তু এগুলো কিন্তু পাকিস্তানে আমাদের পরিবারে কখনো বানাইনি, আমি যখন থেকে এখানে আসছি তখন থেকে আমি এটা বানাই দিছি, আর তারপর থেকে এখন ওর নিজে এটার ফ্যান হয়ে গেছে, ঠিক আছে, ও নিজে এটার ফ্যান হয়ে গেছে, এখন নিজে এটা খাবে কন্টিনিউ, পছন্দ করে। এই হচ্ছে ব্যাপার। মাংস নরম হয়ে গেছে না? খাও।
দেখাচ্ছে কেন আর খাবা না?
बस।
সকালে ভালো লাগে না?
मैं बहुत खा लिया।
খাও খাও, আর খাবে না, পেট ভরে গেছে। আচ্ছা এই নাও পানি খাও। এই এতটুকু খাইছে, পরে খাবে আবার। আর আরেকবারও খাইছে, মানে একটু একটু করে খায়, সবসময় বেশি বেশি খায় না, অল্প অল্প করে খায়। তো একটু একটু করে, মানে একটু একটু করে রেগুলারই খায়, একটু একটু করে, এই হচ্ছে ব্যাপার। এখন আবার রেখে দেবো এটা ঢেকে, পরে আবার একটু পরে গরম করে দিব, গরম করে দিলে আবার খাবে একটু পরে। পানি খাবো আরো?
चाय खा ली थी ना इसलिए।
ও আবার একটু আগে চা খাইছে, তো চা খাওয়ার জন্য পেটটা আসলে ফুল হয়ে গেছে, নাহলে এটা পুরোটাই খেতে পারতো। ঠিক আছে, আমি কিন্তু গোসল করবো ভাই। সবাই চলে গেছে কিনা দেখো। এই যে, তো তোমরা যারা যারা বিফ খিচুড়ি সুন্দর করে বানাতে পারো আমাকে জানাবে। আমাকে অনেকে বলছিল যে আপু রেসিপি দাও, বাট আমি আসলে রেসিপিটা দিতে পারিনি, রান্নার সময় এতটা বিজি ছিলাম যে ব্লগ বানানোর মতো সময় হয়নি। তবে ডেফিনেটলি ব্লগ বানিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা যে চিন্তা করো না। আর তোমরা তো বাংলাদেশে যারা যারা আছো সবাই তো মোটামুটি এটা বানাতেই পারো, আমি তো সেটা জানি যে বাংলাদেশিরা আসলে এটা পারে, বাংলাদেশিদের কাছে কঠিন কিছু না, এটা বাংলাদেশি রেসিপি। খিচুড়িটা আসলে মূলত বাংলাদেশের একটা ট্রেডিশনাল খাবার বললে চলে। আর খিচুড়ির প্রতি কিন্তু আমাদের সবারই মোটামুটি লোভ থাকে। আমরা যারা যারা বাংলাদেশে বসবাস করি আমাদের কিন্তু খিচুড়ির প্রতি একটা আলাদা মায়া আছে। তো খিচুড়ি মানেই আমাদের একটা মায়ার একটা জায়গা, একটা ভালোবাসার জায়গা। সত্যি কথা বলতে আমার খুব ফেভারিট। আর আমার আম্মু অনেক ভালো খিচুড়ি বানাতে পারতো, কিন্তু আমার আম্মু তো এখন নেই। আমার আম্মু থাকলে হয়তো আমার বরকে আরো ভালোভাবে খাওয়াই যেতে পারতো খিচুড়ি রান্না করে। যাই হোক, আমি আসলে মায়ের কাছ থেকে ওভাবে শেখা হয়নি, তার কারণ তখন আমার মা ছিল না, যখন আমি একটু বুঝতে শিখলাম বা রান্না বান্নার দিকে আমি নিজে নিজেই শিখেছি ইউটিউব দেখে দেখে। বাট আম্মুর হাতের খাবারগুলো তো এখন আর পাবো না, খুব মিস করি যে আম্মু কীভাবে রান্না করতো, আম্মুর খাবারগুলো। এই হচ্ছে ব্যাপার, বাট কোনো ব্যাপার না। তোমরা তোমরা কিন্তু জানাই দিবা যে আমার খাবারের কালারটা কেমন হয়েছে। আমার বাড়ির সবাই কিন্তু অনেক পছন্দ করে, শুধু আমার বর না, বেসিক্যালি যারা যারা আছেন বাড়িতে সবার জন্যই আমি এটা করে থাকি, আর সবাই অনেক পছন্দ করে। সপ্তাহে মানে একবার হলেও এটা আমাকে বানাতে হয় বাড়িতে খাবার জন্য। হাতে বাসমতি চালটা অনেক মজা হয়। সো বন্ধুরা, তোমরা কারা কারা খিচুড়ির লাভার আছো আমাকে জানাই ফেলো, আর কে কে খিচুড়ি খেতে চাও, আমার খিচুড়িটা কেমন হয়েছে তাও জানাবা। অবশ্যই অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিও, আমার সঙ্গে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।